সমুদ্র শব্দটি শুনলে মানসপটে যে সুনীল জলরাশির দিগন্তব্যাপী মূর্ছনা ধ্বনিত হয়, তা ব্যক্তি মানুষের কাছে রোমাঞ্চকর হলেও রাষ্ট্রের কাছে এর গুরুত্ব আরও বিস্তৃত ও বহুমাত্রিক। বাংলাদেশ শুধুমাত্র একটি স্বাধীন ভূখণ্ডই নয়, বঙ্গোপসাগরের একটি বিস্তীর্ণ এলাকার অর্থনৈতিক ও সার্বভৌম সত্ত্বের অধিকারী। আজ থেকে পঞ্চাশ বছর আগে সমুদ্র ও সমুদ্র সম্পদের গুরুত্ব অনুধাবন করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে টেরিটোরিয়াল ওয়াটারস অ্যান্ড মেরিটাইম জোনস অ্যাক্ট প্রণয়ন করেছিলেন, যা ছিল একটি সুদূর প্রসারী পদক্ষেপ। এটি শুধুমাত্র সমুদ্র সীমা নির্ধারণের জন্য একটি আইনি কাঠামোই প্রদান করেনি, বরং সমুদ্র ও সমুদ্র সম্পদের উপর অধিকার ও শাসন প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করেছিল। এই আইনটিতে সমুদ্রের সার্বিক নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে গুরুত্বারোপ করা হয়েছিল মেরিটাইম গভর্নেন্সের উপর। মৎস্য সম্পদ সহ সমুদ্র তলদেশের সকল প্রাণীজ ও খনিজ সম্পদ আহরণের অধিকার এবং এ সকল সম্পদের সর্বোত্তম ব্যবস্থাপনার সূচনা হয়েছিল এই আইনের মাধ্যমে। এছাড়া সমুদ্র দূষণ নিয়ন্ত্রণ ও সমুদ্র বিজ্ঞান বিষয়ক গবেষণার ক্ষেত্রে সৃষ্টি হয় একটি বাস্তবধর্মী রূপরেখা। শুধু তাই নয়, এই আইনটি ছিল প্রতিবেশী দেশসমূহের সাথে ন্যায্যতার ভিত্তিতে সমুদ্র সম্পদের শান্তিপূর্ণ ব্যবহারের এক অনবদ্য পথ প্রদর্শক। সমুদ্রে অধিকার প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু যে প্রত্যয় ব্যক্ত করেছিলেন তা বাস্তবায়ন করে যাচ্ছেন তাঁরই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দুই হাজার এক সালের জুলাই মাসে জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশন বা আনক্লস উনিশশো বিরাশি অনুসমর্থন করেন। মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে পার্শ্ববর্তী দেশসমূহের সাথে শান্তিপূর্ণ সমুদ্র সীমা নির্ধারণের মাধ্যমে সমুদ্র বিজয় করেছে বাংলাদেশ।
প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমুদ্র সীমা শান্তিপূর্ণ নিষ্পত্তির পর সুনীল অর্থনীতি বাংলাদেশের উন্নয়নের নতুন দুয়ার খুলে দিয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীর অসাধারণ বিচক্ষণতায় সুনীল অর্থনীতি খ্যাত সমুদ্রের বহুমাত্রিক ব্যবহার ও সমুদ্রকেন্দ্রিক অর্থনীতিকে কাজে লাগিয়ে একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে দেশ এগিয়ে চলেছে দুর্বার গতিতে। আজ জাতির পিতার স্বপ্নের সোনার বাংলার অর্থনৈতিক ভবিষ্যতের সুদীর্ঘ সোপান এই সমুদ্র। টেরিটোরিয়াল ওয়াটারস অ্যান্ড মেরিটাইম জোনস অ্যাক্ট উনিশশো চুয়াত্তর তাই শুধু একটি আইন নয়, এটি একটি রূপকল্প, যাতে গ্রন্থিত হয়েছিল সুনীল অর্থনীতির সুস্পষ্ট ও দূরদর্শী দিক নির্দেশনা। এমন স্বপ্নদর্শী উদ্যোগ গ্রহণের জন্য সেই আইন প্রণয়নের সুবর্ণ জয়ন্তীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জানাই বিনম্র শ্রদ্ধা।
সুধীবৃন্দ, অনুষ্ঠানের এ পর্যায়ে আমি নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপিকে তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
August gathering, at this stage of the program, may I now request Mister Khalid Mahmud Chowdhury, M P, State Minister, Ministry of Shipping, to deliver his speech.
ধন্যবাদ। The Territorial Water and Maritime Zone Act nineteen seventy four প্রণয়ন সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। উপস্থিত মাননীয় মন্ত্রী মহোদয়গণ, কূটনৈতিক মিশনের প্রধানগণ, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানগণ, সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, সামরিক ও অসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বক্তব্যের শুরুতেই আমি পরম শ্রদ্ধা পরে স্মরণ করছি আমাদের স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব সহ যারা ঘাতকের নির্মম গুলিতে শহীদ হয়েছেন সে সকল শহীদানদের প্রতি। স্মরণ করছি জেলখানায় নিহত জাতীয় চার নেতা, একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহতদের প্রতি, মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল বীর শহীদ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও মা বোনদেরকে। একই সঙ্গে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদদের।
সুধী, স্বাধীনতা পরবর্তী যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়তে সমুদ্রভিত্তিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্ব অনুধাবন করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালের the Territorial Water and Maritime Zone Act nineteen seventy four প্রণয়ন করেন। আজকে আমরা সেই মহেন্দ্রক্ষণে উপস্থিত হয়েছি, যার মাধ্যমে বঙ্গবন্ধু কর্তৃক the Territorial Water and Maritime Zone Act nineteen seventy four পঞ্চাশ বছর উদযাপন করা হচ্ছে। কালক্রমে জাতির পিতার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আজ আমরা আমাদের সমুদ্র সীমার উপর পূর্ণাঙ্গ অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সমুদ্রের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে অপ্রতিরোধ্য উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে চলছি। সুধীমণ্ডলী, সমুদ্র এক বিশাল সম্ভাবনার ক্ষেত্র। সমুদ্র সীমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির মাধ্যমে সমুদ্রের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পাশাপাশি অর্জিত হয়েছে বিশাল এক অর্থনৈতিক কর্মক্ষেত্র। সরকারের ন্যাশনাল ব্লু ইকোনমি ইনিশিয়েটিভ দারুণ এক আজ বাংলাদেশ অর্থনৈতিক সূচক ঊর্ধ্বমুখী। ব্লু ইকোনমির অংশ হিসাবে মৎস্য সম্পদ আহরণ, সমুদ্রপথে মালামাল পরিবহন, বন্দরের সংখ্যা ও সক্ষমতার উন্নয়ন সহ প্রচলিত কর্মকাণ্ডের পরিধি বিস্তারে ব্যাপক কার্যক্রম সরকার কর্তৃক হাতে নেওয়া হয়েছে। বর্তমানে সুনীল অর্থনীতি বাস্তবায়ন এবং সুবিশাল সমুদ্র সীমার নিরাপত্তা নিশ্চিতকরণে আমাদের সকলের নিবিড় সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে কাজ করার প্রয়োজনীয়তা রয়েছে। বাংলাদেশের অর্থনীতিকে টেকসই পর্যায়ে রূপান্তরিত করতে হলে সমুদ্র সম্পদের টেকসই ও বহুমাত্রিক ব্যবহার নিশ্চিত করতে হবে। আর তাই এই সমুদ্র সীমায় আমাদের অধিকার প্রতিষ্ঠা ও স্বার্থ রক্ষায় আঞ্চলিক প্রেক্ষাপটের সাথে মিল রেখে আমাদের সক্ষমতা বাড়ানো জরুরি। আমার বিশ্বাস, আজকের এই আয়োজনের আয়োজন আমাদের সমুদ্রকে নিরাপদ ও কার্য কার্যকরভাবে পরিচালনা এবং সমুদ্র কেন্দ্রিক সকল সংস্থার মধ্যে সহযোগিতা ও সার্বিক কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হবে। বঙ্গোপসাগরের পরিপূর্ণ ব্যবহারের মাধ্যমে টেকসই ও স্থিতিশীল অর্থনীতি গড়ে তোলা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ ও সমৃদ্ধ সমুদ্র সম্পদ সৃষ্টিতে আজকের সেমিনার কার্যকর ভূমিকা রাখবে বলে আমি আশা করি। সর্বোপরি জাতির সামগ্রিক উন্নয়নের জন্য আমাদের সকল মেরিটাইম স্টেক হোল্ডারদের সম্মিলিত প্রচেষ্টা বৃদ্ধিতে এই সেমিনার সহায়ক ভূমিকা পালন করবে এই কামনা ব্যক্ত করছি। বঙ্গবন্ধু দূরদর্শিতার অনন্য স্বাক্ষর the Territorial Water Maritime Zone Act nineteen seventy four প্রণয়নের সুবর্ণ জয়ন্তী উদযাপনের এই বিশেষ অনুষ্ঠান আয়োজনের জন্য আমি নৌবাহিনীর প্রধান এবং বাংলাদেশ নৌবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এর পাশাপাশি বাংলাদেশের মেরিটাইম সেক্টরে কর্মরত সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। সকল বাধা পেরিয়ে অতীতের সকল অপশক্তিকে প্রতিহত করে উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রেখে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে গড়ে উঠেছে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা। এই অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে প্রতিটি বাংলাদেশি তার সর্বোচ্চ অবদান রাখার জন্য প্রস্তুত থাকবে, এই আমার প্রত্যাশা। পরিশেষে বাংলাদেশ নৌবাহিনীর উত্তরোত্তর সমৃদ্ধি এবং সকল মেরিটাইম সংস্থার সর্বস্তরের সদস্যদের প্রতি মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যার। সম্মানিত সুধীবৃন্দ, এখন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মূল্যবান বক্তব্য।